সামনেই 2026-এ বিধানসভা নির্বাচন, আর বিধানসভা নির্বাচনের আগে কিন্তু কালীঘাটে রীতিমতো ডামাডোল, গৃহযুদ্ধে জেরবার তৃণমূল কংগ্রেস, অস্বস্তিতে মমতা ব্যানার্জি। হেভিওয়েট সাংসদ কল্যাণ ব্যানার্জির ইস্তফা রীতিমতো হইচই পড়ে গেছে বঙ্গ রাজনীতিতে, উত্তাল একেবারে দিল্লি। অভিষেক ব্যানার্জিকে পদে বসাতেই কিন্তু ইস্তফা দিলেন কল্যাণ ব্যানার্জি। তারপর পরে যা ঘটল রীতিমতো তোলপাড়, বিস্ফোরক কল্যাণ ব্যানার্জি, পাল্টা অভিষেক ব্যানার্জি চরম বার্তা দিলেন কল্যাণ ব্যানার্জিকে। সামনে 2026-এর বিধানসভা নির্বাচন, তৃণমূলের মধ্যে প্রবীণ ভার্সেস নবীন একটা দ্বন্দ্ব কিন্তু দীর্ঘদিন ধরে চলছে। তার মধ্যেই বিরোধী দলনেতা হিসাবে মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জিকে বসিয়েছেন লোকসভায়। সেখানেই কিন্তু বেজে গেছে একেবারে ডামাডোল, রীতিমতো হইচই পড়ে গেছে। তার পরপরই কল্যাণ ব্যানার্জি, তৃণমূলের বর্ষিয়ান সাংসদ, দুঁদে আইনজীবী কল্যাণ ব্যানার্জি দিলেন ইস্তফা। যা হতে চলেছে তাতেই কিন্তু তোলপাড়। তারপর পরই কল্যাণ ব্যানার্জিকে কড়া বার্তা দিয়ে দিলেন অভিষেক ব্যানার্জি। ইগো থেকেই কি ইস্তফা? কল্যাণকে ফোন করে চরম বার্তা অভিষেকের। অভিষেক বন্দ্যোপাধ্যায় লোকসভায় তৃণমূলের দলনেতা হচ্ছেন, এই ঘোষণা শোনার সঙ্গে সঙ্গেই তৃণমূলের একাংশে কৌতূহলের স্রোত বয়ে গিয়েছিল। এবার কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কি হবে? কারণ কল্যাণ হলেন লোকসভায় তৃণমূলের মুখ্য সচেতক। সভায় দলনেতার কথা শুনেই মুখ্য সচেতককে চলতে হয়। তাই প্রশ্ন ওঠে, কল্যাণ কি অভিষেকের নেতৃত্ব মেনে নেবেন, নাকি অভিষেকই চাইবেন না কল্যাণ মুখ্য সচেতক থাকুক? এই সব 7-17 জল্পনা যখন সবে শুরু হয়েছে, ঠিক তখনই জানা যায় যে কল্যাণ ব্যানার্জি লোকসভার তৃণমূলের মুখ্য সচেতক পদ থেকে ইস্তফা দিয়েছেন। শুধু ইস্তফা দেওয়া নয়, কিছুক্ষণের মধ্যেই সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলে কল্যাণ বলেন, মমতাদি বলেছেন আমি নাকি ঠিকমতো সমন্বয় করে চলতে পারছি না, লোকসভায় কে কবে কখন বলবেন তাও ঠিক করতে পারছি না, তাই আমি ইস্তফা দিচ্ছি। এরই পাশাপাশি দলীয় সাংসদ মহুয়া মৈত্রকে নিয়ে ক্ষোভের জ্বালা মুখ খুলে দেন কল্যাণ। এদিন তৃণমূলের সংসদীয় দলের বৈঠক শুরু হওয়ার আগে দেখা যায় পার্টি অফিসের উঠোনে ঘোরাঘুরি করছেন কল্যাণ। মহুয়া ঢুকতেই তিনি বলেন, যা আজকের দিনটা গেল। এরপর ভার্চুয়াল বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় দলের সাংসদদের সঙ্গে কথা বলেন। তারপর থেকেই নাটকীয় সব ঘটনা ঘটতে থাকে কল্যাণ ব্যানার্জিকে ঘিরে। তবে কল্যাণের ইস্তফা এখনও গৃহীত হয়নি।
সংবাদ মাধ্যমকে তিনি বলেন, যেভাবে ইস্তফা দিতে হয় সেভাবেই দিয়েছি। অবশ্য এরপর অভিষেক আমাকে ফোন করেছিল, ও বলেছে 7 তারিখ দিল্লিতে আসছে, ততদিন যেন অপেক্ষা করি। কল্যাণ ও মহুয়ার মধ্যে ঝগড়া বা কলহ এখন খোলা পাতার মতোই, তা নিয়ে কোনো রহস্য নেই। এদিন মহুয়া পার্টি অফিসে ঢুকতেই কল্যাণ যেরকম স্বগতিক্ত করে ওঠেন তা দেখে এটা বোঝার উপায় নেই যে শুধু তাঁর উপর রাগ করেই পদ ছাড়লেন কল্যাণ, বরং তৃণমূলের একাংশ নেতার কথায় হতে পারে কল্যাণ আন্দাজ করেছিলেন যে অভিষেক লোকসভার দলনেতা হতেই তাকে মুখ্য সচেতক পদ থেকে সরিয়ে দেওয়া হতে পারে, তাই আগেভাগেই ইস্তফা দিয়ে দিয়েছেন তিনি। 2009 সাল থেকে লোকসভার সাংসদ কল্যাণ ব্যানার্জি। সুদীপ বন্দ্যোপাধ্যায় ও সৌগত রায় এখন অসুস্থ। তৃণমূলের এক নেতার কথায় হতে পারে কল্যাণ আশা করেছিলেন সুদীপের পর সিনিয়রিটির জন্য তাঁকেই লোকসভার দলনেতা করা হবে। তাছাড়া দলের মুখ্য সচেতক পদেও তিনি অনেক দিন ধরে রয়েছেন, সংসদের বিষয় আশয় জানেন। কিন্তু অভিষেককে হঠাৎ লোকসভার নেতা করে দেওয়ায় তিনি হতাশ। এদিন ইস্তফা দেওয়ার পর কল্যাণের সঙ্গে কথা বলেন সাংবাদিকরা। তবে কল্যাণ বরাবরই বোঝাতে চান মহুয়া মৈত্র ভুল তথ্য দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কান ভাঙিয়েছেন, সেই কারণেই তিনি হতাশ, তাই পদ ছাড়লেন। কল্যাণ ইস্তফা দেওয়ায় আপাতত স্থির হয়েছে যে কাকলি ঘোষ দস্তিদার লোকসভায় তৃণমূল সাংসদদের মধ্যে সমন্বয়ের বিষয়টি দেখবেন। মুখ্য সচেতক কাকে করা হবে তা এখনও ঠিক হয়নি। তবে ঘটনা হলো, কল্যাণ মুখ্য সচেতক পদে না থাকতে চাইলে কাকে সেই দায়িত্ব দেওয়া হবে তা নিয়েও সমস্যা রয়েছে, কারণ অনেকেরই সংসদীয় বিষয়ে অভিজ্ঞতা কম, বিশেষ করে সংসদের নিয়মকানুন নিয়ে অনেকেরই ধারণা নেই। কল্যাণ আইনজীবী, সংসদীয় নিয়মকানুন নিয়ে তার সহজাত আগ্রহ ছিলেন, এমনটা অনেকেরই থাকে না। তৃণমূলের এক নেতার কথায় কল্যাণ মুখ্য সচেতক হতে না চাইলে বিকল্প বলতে রয়েছেন মহুয়া মৈত্র, কাকলি ঘোষ দস্তিদার, শত্রুঘ্ন সিনহা বা কীর্তি আজাদ। কিন্তু শেষ দুজনের সম্ভাবনা খুবই কম। দলের মধ্যে কারো কারো ধারণা রয়েছে মহুয়া আগ বাড়িয়ে খেলেন, ফলে পড়ে রইলেন শুধু কাকলি। তাঁরও শরীর ইদানিং ভালো যাচ্ছে না। হতে পারে এই সব 7-5 ভেবে কল্যাণকে ধৈর্য ধরতে বলেছেন অভিষেক। বাকিটা কি হতে চলেছে সময়ই বলবে। অর্থাৎ ইস্তফা কল্যাণ ব্যানার্জির, দিদি তাঁর প্রতি অবিচার করলেন, রীতিমতো বিস্ফোরক কল্যাণ ব্যানার্জি।
তিনি ইস্তফা দিলেন মুখ্য সচেতকের পদ থেকে। ইস্তফা দেওয়ার সময় কিন্তু মহুয়ার বিরুদ্ধে উগরে দিলেন একের পর এক ক্ষোভ এক্স হ্যান্ডেলে। কল্যাণের ইস্তফার দিনই মমতা সুদীপ বন্দ্যোপাধ্যায়ের পরিবর্তে অভিষেক ব্যানার্জিকে লোকসভার দলনেতা নির্বাচন করেছেন। সেটিও কি ইস্তফার কারণ? কল্যাণ নিজে বলেছেন, অভিষেকের লোকসভার নেতা হওয়ার সঙ্গে তার ইস্তফার কোনো সম্পর্ক নেই। তার কথায়, অভিষেকের সঙ্গে আমার সম্পর্ক খুবই ভালো। প্রসঙ্গত, কল্যাণ ইস্তফা দেওয়ার পর তাকে ফোন করেছিলেন অভিষেক। সূত্রের খবর, অভিষেক কল্যাণকে বলেছেন আগামী 3-4 দিন আগের মতোই মুখ্য সচেতকের কাজ সামলাতে, এত মান অভিমান না করতে। 7ই আগস্ট দিল্লি যাওয়ার কথা অভিষেকের। দিল্লি পৌঁছে তিনি কল্যাণের সঙ্গে বসে আলাদা করে কথা বলবেন বলেও জানিয়েছেন বলে খবর। তৃণমূল সূত্রে খবর, কল্যাণ ইস্তফা দিলেও তা আনুষ্ঠানিকভাবে গৃহীত হয়নি। আবার অভিষেকের ফোনের পরে কল্যাণ ইস্তফার চিঠি প্রত্যাহার করেনও নি। তবে অভিজ্ঞরা বলছেন, এর আগেও অনেকবার কল্যাণের সঙ্গে বিভিন্ন বিষয়ে দলের মন কষাকষি হয়েছে, কিন্তু কিছুদিন পরে আবার সব মিটমাট হয়ে গেছে। তৃণমূলের একাংশের বক্তব্য এবারও তেমনই হবে। আবার অন্য একাংশের বক্তব্য, লোকসভার সংসদীয় দলে কল্যাণের ভবিষ্যৎ অনেকাংশে নির্ভর করবে অভিষেকের সঙ্গে তার বৈঠকের উপর। তবে কল্যাণকে সমঝোতার পথে যেতে হলে ইস্তফাপত্র ফিরিয়ে নিতে হবে। কল্যাণ স্পষ্ট জানিয়েছেন, লোকসভার দলের সহকারী নেতা কাকলি ঘোষদস্তিদারকে তিনি বলেছেন, কল্যাণের জন্য যেন লোকসভায় পিছনের দিকের একটি আসন নির্দিষ্ট করা হয়। কল্যাণের সখেদ মন্তব্য, আমার দরকার ফুরিয়ে গেছে। পাশাপাশি তিনি বলেছেন, এবার দিদি দল চালান। অর্থাৎ রীতিমতো ক্ষোভ উগড়ে দিয়েছেন কল্যাণ ব্যানার্জি। কল্যাণ ব্যানার্জি বলেছেন, দিদি এটা ঠিক করেননি, এটা সত্য নয়, আমি সব দিদিকে জানিয়েছি। অর্থাৎ কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে মহুয়া মৈত্র একের পর এক বিস্ফোরক দাবি করেছেন। তারপর পরই কিন্তু এক্স হ্যান্ডেলে তোপ দেখেছেন কল্যাণ। সম্প্রতি এক সাক্ষাৎকারে কল্যাণের প্রসঙ্গে প্রশ্নের জবাব দিতে গিয়ে তার নাম না করলেও শুকর শাবকের সঙ্গে লড়াইয়ের পরিচিত উপমার উল্লেখ করেছিলেন মহুয়া। গত লোকসভা নির্বাচনে শ্রীরামপুরে কল্যাণের বিরুদ্ধে বামেদের প্রার্থী ছিলেন জেএনইউ এর প্রাক্তনী দীপ্সিতা ধর। সেই সময় দীপ্সিতা সম্পর্কে কল্যাণের নানা মন্তব্যে বিতর্ক তৈরি হয়েছিল। সাক্ষাৎকারে কল্যাণের সেই আচরণ এবং মন্তব্য সংক্রান্ত প্রশ্নের জবাবে মহুয়া বলেছিলেন, শুকর শাবকের সঙ্গে কখনো লড়াই করতে নেই, সে চাইবে লড়াই করতে, কিন্তু আপনি করলে নোংরাটা আপনার গায়েও লাগবে। এরপরই মহুয়া মৈত্র বলেছিলেন যে নারী বিদ্বেষী হতাশাগ্রস্ত রাজনৈতিক নেতা সব দলই আছে, সংসদেও তার প্রতিফলন রয়েছে। এবং যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, ক্ষোভ উগরে দিয়েছেন তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জি। ইস্তফা দিয়ে দিদির কান ভাঙিয়েছেন মহুয়া মৈত্র, তার বিরুদ্ধে উল্টো পাল্টা বুঝিয়েছেন, দিদি এটা ঠিক করলেন না, আমার সময় ফুরিয়ে এসেছে, আমার প্রতি অবিচার হচ্ছে। তাহলে কি ইস্তফার পর এবার তৃণমূল থেকেও ইস্তফা দিতে চলেছেন কল্যাণ ব্যানার্জি? আগামী দিনে কি হতে চলেছে? 7 তারিখ অভিষেকের সাথে বৈঠক, কি সিদ্ধান্ত নেন কল্যাণ, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।